ঘুম মহান আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত। এটি আমাদের ক্লান্তি, অবসাদ দূর করে শরীর স্বাস্থ্য ঠিক রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর প্রতি গুরুত্ব দিয়েছেন। তবে এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্পগুজব করাকে তিনি খুব অপছন্দ করতেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘুম মানুষের একান্ত প্রয়োজনীয় বিষয় হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করে ঘুমালে তা ইবাদত তথা সওয়াবের কাজ হিসেবে গণ্য হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি পবিত্র অবস্থায় বিছানায় আসে এবং আল্লাহর জিকির করে শোয়, এমনকি তার তন্দ্রা এসে পড়ে এবং রাতের যে কোনো সময় ডানে ফিরতে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে তা দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর প্রতি গুরুত্ব দিয়েছেন। তাই রাত না জেগে দ্রুত ঘুমানো মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্পগুজব করাকে খুব অপছন্দ করতেন। অন্যদিকে তাড়াতাড়ি ঘুমানোকে উৎসাহিত করা হলেও এশার আগে ঘুমানোকে অপছন্দ করতেন তিনি। অর্থাৎ মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে এশার ওয়াক্ত শুরু হলেই ঘুমানো মাকরুহ। সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় আছে, হযরত আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে ঘুমানো এবং এশার পর কথাবার্তা বলাকে অপছন্দ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনও এশার আগে ঘুমাতে ও এশার পর গল্পগুজব করতে দেখিনি। এশার পর হয়তো জিকিরে মশগুল থাকতেন, নয়তো ঘুমিয়ে পড়তেন। এর দ্বারা সব অপ্রয়োজনীয় কাজ থেকে মুক্ত থাকা যায়। তিনি আরও বলেন, তিন ধরনের মানুষের জন্য রাত জাগার অনুমতি রয়েছে। তারা হলেন বিয়ের রাতের নবদম্পতি, মুসাফির ও নফল নামাজ আদায়কারী। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই মাগরিবের পর ঘুমানো মাকরুহ হওয়ার কারণ উল্লেখ করেছেন। তিনি বলেন, কেননা এশার পূর্বে ঘুমালে মূল ওয়াক্তই চলে যেতে পারে অথবা উত্তম ওয়াক্ত ছুটে যেতে পারে। Syed Naushad, Bijoy TV, news desk.